রোজগার করেন দুই হাত ভরে। অভিনয়ের পাশাপাশি ব্যবসা করে উপার্জন করেছেন মোটা অঙ্কের টাকা। আলিয়া ভাট একজন অভিনেত্রী হওয়ার পাশাপাশি আবার একজন সফল মা হলেন আলিয়া ভাট। আবার ব্যবসায়ী এই অভিনেত্রী প্রায় 180 কোটির মালকিন। ক্যাটরিনা কাইফ অভিনয়ের পাশাপাশি বিবাহিত জীবন, এমনকি ব্যবসা সবকিছু সামলাচ্ছেন ব্যালেন্স করে। প্রায় 230 কোটি সম্পত্তি রয়েছে এই অভিনেত্রীর। আনুষ্কা শর্মা প্রায় 265 কোটি সম্পত্তির অধিকারী এই অভিনেত্রী এখন দুই সন্তানের দেখভালে ব্যস্ত রয়েছেন। অভিনেত্রী হিসেবে তিনি সফল, পাশাপাশি একজন মা হিসেবেও, আবার একজন পরিচালিকা হিসেবেও তিনি তৈরি করেছেন নিজের একটা আলাদাই ফ্যান বেস। জেনে নিন Aparna Sen পরিচালিত বেশ কিছু সিনেমার তালিকা। পারমিতার একদিন, ঋতুপর্ণা সেনগুপ্ত, সোহিনী সেনগুপ্ত, সৌমিত্র চ্যাটার্জি এবং কৌশিক ব্যানার্জি অভিনীত এই সিনেমাটির পরিচালনা করার পাশাপাশি এখানে অভিনয় করতেও দেখা গিয়েছে অপর্ণা সেনকে। গয়নার বাক্স, কঙ্কনা সেন শর্মা, শ্রাবন্তী চ্যাটার্জি, পরাণ বন্দ্যোপাধ্যায় অভিনীত এই সিনেমায় দেখানো হয়েছে মৃত্যুর পরও নিজের গহনা ঠিক যক্ষের মতো করে আগলে রয়েছেন মৌসুমী চ্যাটার্জি। আরশিনগর, 2015 সালে Aparna Sen পরিচালিত এই সিনেমায় দেব, ঋতিকা সেন সহ যিশু সেনগুপ্ত সহ আরও অনেক তাবড় তাবড় তারকাদের দেখা গিয়েছিল। তো বন্ধুরা, এর মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।